বিরতির পর আবার আপনাদের স্বাগত। পুলিশকর্মী খুনের দায়ে অভিযুক্ত 3 জঙ্গি গ্রেপ্তার। জম্মু কাশ্মীর থেকে গ্রেপ্তার হলো পাক মদতপুষ্ট 3 জঙ্গি। পুলিশকর্মী খুনের পরিকল্পনায় যুক্ত 3 জঙ্গি গ্রেপ্তার হয়েছে জম্মু অ্যান্ড কাশ্মীর থেকে এবং ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে একাধিক অস্ত্র। জম্মু কাশ্মীরে এখনো জঙ্গিদের যে আস্ফালন তা কিন্তু বজায় রয়েছে এবং পুলিশকর্মী খুনের পরিকল্পনায় যুক্ত 3 জঙ্গি গ্রেপ্তার হয়েছে। জম্মু কাশ্মীর থেকে গ্রেপ্তার হয়েছে পাক মদতপুষ্ট 3 জঙ্গি। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে একাধিক অস্ত্রশস্ত্র। গোটা বিষয়টাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই এই মুহূর্তে কিন্তু বলা চলে যে জম্মু কাশ্মীরে এই মুহূর্তে ধরপাকড় চলছে এবং পুলিশ কর্মী খুনের পরিকল্পনায় আটক হয়েছে 3 জঙ্গি এবং তার পাশাপাশি পুলিশের কিন্তু তল্লাশি অভিযান বিভিন্ন জায়গাতে চলছে। বিস্তারিত জানবো, নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি অঙ্কিতা বর্ধন রয়েছেন টেলিফোন লাইনে। অঙ্কিতা, পুলিশ কর্মী খুনের পরিকল্পনায় যুক্ত 3 জঙ্গিকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং এই বিষয়টাকে কেন্দ্র করে বিস্তারিত কি রয়েছে তোমার কাছে?
একদমই। দেখো, শ্রীনগরে বেমিনা এলাকায় 9 ডিসেম্বর হাফিজ জাট নামে এক পুলিশ সদস্যের উপর হামলা হয়েছিল জম্মু কাশ্মীর পুলিশ 3 সক্রিয় জঙ্গিকে এই মুহূর্তে গ্রেফতার করেছে। অর্থাৎ পুলিশের হামলার অভিযোগে কিন্তু এই মুহূর্তে 3 সক্রিয় জঙ্গিকে গ্রেফতার করা হয়েছে। সে বিষয়টি নিয়ে পুলিশ জানাচ্ছে যে তাদের কাছ থেকে একটি তুর্কি তৈরি পিস্তল এবং প্রায় 1000 রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। দেখো, জম্মু ও কাশ্মীরের পুলিশের ডিরেক্টর জেনারেল আর আর সোয়েনের মতে এই মডিউলটি সন্দেহের মধ্যে আসার পথে সাথে সাথে তাকে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি এই হামলায় তার ভূমিকা স্বীকার করেছেন এবং পুলিশের হাতে গ্রেফতার হওয়া 3 জঙ্গির নামে এই মুহূর্তে উঠে এসেছে ইমতিয়াজ আহমেদ, নাদিস আহমেদ এবং মেহমান খান। পুলিশ জানিয়েছেন যে ইমতিয়াজের কাছ থেকে একটি তুর্কি তৈরি পিস্তল কেনিক TP9 এবং অতিথির কাছ থেকে আরো একটি কেনিক পিস্তল এবং ডেনিশের কাছ থেকে মোট 57 রাউন্ড গুলি সহ 3 মিলিমিটার দুটি ম্যাগাজিন উদ্ধার করা হয়েছে। তদন্তের সময় এই মডিউলের মাধ্যমে জানা যায় যে তিনি একটি পাকিস্তানি হ্যান্ডলার এবং হামজা বুরানের সাথে যোগাযোগ করছেন, অর্থাৎ তার কিন্তু পাকিস্তানের সাথে যোগ রয়েছে। এই কৌশলের অঙ্গ হিসেবেই শ্রীনগরের পুলিশ সদস্যের টার্গেট করার পরিকল্পনার অংশ হিসেবে তারা 9 ডিসেম্বর বেমিনায় হামলা চালায় এবং পুলিশের যিনি ডিজিপি আর আর তিনি একেবারে বলছেন যে এই মডিউলটি কাশ্মীর, বিশেষ করে শ্রীনগরের লক্ষ্যবস্তু হত্যাকাণ্ড চালাতে চেয়েছিল, যার কারণেই তাদের কাছ থেকে এই অস্ত্র উদ্ধার করা হয়েছে। এগুলি হলো তুর্কির তৈরি ক্যানন TP9 পিস্তল, যা পুলিশের মতে মারাত্মক খুনের ক্যাটাগরিতে একটি ছোট্ট প্রাণঘাতী অস্ত্র এবং জঙ্গিদের কাছ থেকে তুর্কি তৈরির পিস্তল উদ্ধার। ডিজিপির মতে যে পুলিশের কাছে খুব স্পষ্ট প্রমাণ রয়েছে যে পিস্তলগুলি কেনিক TP9 নামে তুর্কির তৈরি এবং এটি দেখতে বেশ ছোট, কিন্তু এটি অনেকটাই মারাত্মক, ওজনে হালকা এবং ফাইবার দিয়ে তৈরি এবং গঠন কিন্তু খুবই ভালো। তিনি আরো বলছেন যে এটা যে প্রথমবার উদ্ধার করা হয়েছে তা নয়, পুলিশ এর আগেও একাধিকবার এই ধরনের অস্ত্রসহ জঙ্গিদের গ্রেফতার করেছে। পুলিশের একটি প্রবণতা এবং তাদের একটি টিম এই মুহূর্তে তদন্ত শুরু করছে, অর্থাৎ তাদের টিমে আরো কারা কারা যুক্ত থাকতে পারে তাদেরকেও কিন্তু পুলিশ এই মুহূর্তে তদন্ত চালাচ্ছে। মূলত শ্রীনগরের বেমিনা এলাকায় 9 ডিসেম্বর যে হাফিজ ট্রাক নামে পুলিশের উপর হামলা সংঘটিত হয়েছিল সেই খবরটা আমরা দেখিয়েছিলাম আমাদের দর্শক বন্ধুদের। তারপরে এই মুহূর্তে খবর উঠে আসছে যে জম্মু কাশ্মীর থেকে তিনজন সক্রিয় জঙ্গিকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে জওয়ানরা এবং তাদের থেকে পিস্তল সহ প্রায় 100 রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। পুলিশের প্রাথমিক ধারণা যে তাদের সাথে আরো অনেকেই যুক্ত রয়েছে এবং তাদের জিজ্ঞাসাবাদের পর তাদের সাথে যারাই যুক্ত রয়েছে, যারাই তাদের সাথে গোটা বিষয়টি পরিকল্পনা বা প্রি প্ল্যানিং করছে, তাদেরকেও পুলিশ সহজে পাকড়াও করতে হবে জোর জিজ্ঞাসাবাদ চালানোর পর।
একদম
অর্ণব।
একদম অসংখ্য ধন্যবাদ অঙ্কিতা বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। জম্মু কাশ্মীর থেকে গ্রেপ্তার করা হয়েছে 3 জঙ্গিকে এবং পুলিশ কর্মী খুনের ঘটনার পরিকল্পনার সঙ্গে তারা যুক্ত ছিল এমন কিন্তু অভিযোগ রয়েছে এবং 3 জঙ্গির কাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে গোলা বারুদ এবং অস্ত্রশস্ত্র উদ্ধার হয়েছে। অভিযান চলছে এবং আগামী দিনও তল্লাশি অভিযান চালানো হবে পুলিশের পক্ষ থেকে এবং তাদেরও জিজ্ঞাসাবাদ করে আরও কি তথ্য উঠে আসে তার উপরও অবশ্যই কারবাই করবে অবশ্যই পুলিশ আধিকারিক এবং সেনা জওয়ানরা। সময় ছোট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।